15তম চ্যাম্পিয়ন্স লিগ ঘরে তুলল রিয়াল মাদ্রিদ। ইংল্যান্ডের ওয়েম্বলি স্টেডিয়ামে বরুশিয়া ডর্টমান্ডকে 2-0 গোলে হারিয়ে এই সাফল্য অর্জন করেছেন বেলিংহাম ভিনিসিয়াসরা। রিয়ালের হয়ে দুটি গোল করেন ড্যানি কারবাহাল এবং ভিনিসিয়াস জুনিয়র। প্রথমার্ধের খেলা গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে মাত্র 10 মিনিটের ব্যবধানেই দুটি গোল করে দলের জয় নিশ্চিত করেন এই দুই রিয়াল তারকা। প্রথম হাফে টনি ক্রুজ ভিনিসিয়াসরা সেরকম নিজেদেরকে মেলে ধরতে পারেনি। বারবার আক্রমণে আসছিল বরুশিয়া ডর্টমান্ড। বল দখলে এবং গোলের শটসে অনেকটা এগিয়ে থাকলেও কাজের কাজটি করতে ব্যর্থ হয় এই জার্মান ক্লাবটি। বেশ কয়েকটি সুবর্ণ সুযোগ হাতছাড়া করেন তারা। 23 মিনিটেই একটি শট ভেতরের পোস্টে লেগেও ফিরে আসে। তবে দ্বিতীয়ার্ধে মাঝমাঠের দখল নেয় রিয়াল মাদ্রিদ। বেশ কয়েকটি সুযোগ তৈরি করেন ভিনিসিয়াস রড্রিগোরা, তবে গোল পেতে ব্যর্থ হন তারা। শেষমেশ 74 মিনিটে টনি ক্রুজের কর্নার থেকে হেডে গোল করে রিয়াল মাদ্রিদকে এগিয়ে দেয় ড্যানি কারবাহাল। এরপর 83 মিনিটেই 2-0 করেন ভিনিসিয়াস জুনিয়র। 18 বার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠে 15 বার জয় ছিনিয়ে নিয়েছে রিয়াল মাদ্রিদ। শেষ 10 বছরে 6 বার চ্যাম্পিয়ন হয়েছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ তাদের 15তম UCL trophy জেতার পাশাপাশি তাদের কিংবদন্তি মিডফিল্ডার টনি ক্রুজকেও একটি স্মরণীয় বিদায় দিয়েছে, যিনি ইতিমধ্যেই তার অবসরের ঘোষণা করেছেন। অন্যদিকে এটি বরুশিয়া ডর্টমান্ডের জার্সিতে মার্কো রয়েসেরও শেষ ম্যাচ ছিল। তারা তাদের সেরা চেষ্টা করলেও তাদের কিংবদন্তিকে স্মরণীয়ভাবে বিদায় দিতে ব্যর্থ হন।